আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম বাংলা প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে। অসাধারণ থ্রি পিসগুলো পাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। সো যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব, এক পিস থেকে শুরু করে 100 পিস 200 পিসও নিতে পারবেন। এবং একটা ড্রেসে কিন্তু চারটা কালার হবে, চারটা কালারের ফেভারিট কালারের ভিতর চলে আসবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে 5 হাত প্লাস লং, 2.5 হাত প্লাস বহর, এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্যান্টের কাপড় প্রিন্টেড থাকবে। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর বাংলা প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো। তো সাথেই থাকবেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, সি গ্রিন কালারের উপর দেখেন পিঙ্ক কালারের সুন্দর একটা প্রিন্ট থাকবে, ফুল ওভার কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পাচ্ছেন এবং লতানো একটা কাজ পাচ্ছেন। সাইডে কিন্তু একটা বর্ডার পাচ্ছেন, যেটা কিন্তু চাইলে আপনারা ইজিলি স্লিভসও বসাতে পারবেন, দামানও বসাতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন এবং প্যান্টটাও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, প্রায় 2.5 গজ কাপড় আছে, যা দিয়ে ইজিলি কিন্তু আপনারা একটা জামা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, এটা অসাধারণ একটা দোপাট্টা, ফুল নামাজ একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বড়, অসাধারণ একটা দোপাট্টা। তো ফুল ফিল ড্রেসটা যখন ধরবো তখনই কিন্তু আসলে ড্রেসটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা, অসাধারণ একটা ড্রেস। এটাও থাকবে অসাধারণ একটা কালার, ফোনে কিন্তু একটু হালকা লাইট ডিপ কালার হতে পারে, বাট এটা কিন্তু অসাধারণ একটা কালার পাচ্ছেন, ফুল কিন্তু মিষ্টি কালারের ভিতরে থাকবে সম্পূর্ণ দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা। তো ড্রেসটা যখন বানিয়ে পরবেন তখন কিন্তু ড্রেসের আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারটা। অনেকে কিন্তু গায়ে হলুদের জন্য একটা ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, গায়ে হলুদও ইউজ করতে পারবেন। অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে। এবং এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা, অসাধারণ একটা কাপড়। তো ফুল ফিল ড্রেসটা এক কথা অসাধারণ একটা ড্রেস। এটা থাকবে ব্ল্যাক কালার, আজকের ভিডিওর এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, অসাধারণ একটা কালার, সকলের ইমোশনাল কালার, ফেভারিট কালার। পারে এসব প্রত্যেকটা ড্রেসের বর্ডার পাবেন, বর্ডার কিন্তু চাইলে আপনার ইজিলি স্লিভসে বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনার দামানে বসাতে পারবেন। দোপাট্টাটা আরো বেশি সুন্দর, নামাজি একটা দোপাট্টা, যাতে আপনারা ইজিলি হিজাব বানিয়ে নামাজ পড়ে নিতে পারবেন। ব্ল্যাক কালার প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।